এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। আমাদের বাড়ি যেহেতু গ্রামের দিকে, তো এই দিকে মোটামুটি ঠান্ডা পড়েই গেছে। আমার আজকে হসপিটাল যাবার ছিল, তাই আমি তাড়াতাড়ি করে ভাবছিলাম যে কোনটা পরে যাব। এমনি রাতের দিকে বেশ শীত শীত করছে, কিন্তু দিনে এতটাই রোদ পড়ছে, গরম তেমনটা নেই কিন্তু রোদ লাগছে। তার জন্য ভাবলাম যে বাইরে গেলেই সবথেকে ভালো হয় যদি সুতির কাপড় পরে যাই। আর আমার সেরকম সুতির কাপড় বাইরে পরতে মন চায় না, কিন্তু শুধুমাত্র কমফোর্ট জোনের জন্য পরতে হয় আর কি। আর এই হচ্ছে আমাদের মুন্নি, দেখছো? যাই হোক, আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি আর আমার মা টোটো করে, যেহেতু আমরা টোটোতে যেতে খুব ভালোবাসি, তাই টোটো করে আমরা বেরিয়ে পড়লাম। তো টোটো করে যেতে যেতে অনেকটাই রোদ হয়ে গিয়েছিল। আজকে একটু দেরি করেই বেরিয়েছিলাম। আর চারিদিকে যা রোদ হচ্ছিল, কিন্তু সাথে যেহেতু একটা সুন্দর বাতাস বইছিল, তাই মনে হচ্ছিল টোটো তুমি আরও চলে যাও, আমিও তোমার সঙ্গেই আছি। তো এইভাবেই আমরা টুকটুক টুকটুক করতে করতে আমরা হসপিটালে গেলাম। আবার হসপিটালে গিয়ে এতটাই তাড়াহুড়ো, কিন্তু ওখানে আমার সঙ্গে অনেকের এত সুন্দর চেনা পরিচিত হয়ে গিয়েছে, যারা আমাকে খুব কোঅপারেট করে তাড়াতাড়ি করে আমার কাজগুলি করাতে। আমি মানে এটা আমার খুব ভালো লাগে, যেখানেই যাই মোটামুটি খুব সহজেই মিশে যেতে পারি আর কি। তারপরে আবার কি, হসপিটাল থেকে বেরিয়ে কিছু কেনাকাটা ছিল, বেরিয়ে এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে না আসলে আমার ভালো লাগে না, মিষ্টি খেয়ে খেয়ে এত মিষ্টি খাচ্ছি। তারপরে আবার কি, বিরিয়ানির দোকানে গেলাম। বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানি নিলাম। বিরিয়ানি নেবার পরে আমি জিজ্ঞাসা করলাম, বিরিয়ানি কি ভালো হবে? বললো হ্যাঁ বিরিয়ানি ভালো হবে। আমি তো ভালো বলবোই, আপনি খেয়ে তো বলবেন যে না ভালো হবে কি না। ওইগুলি নিয়ে আবার টোটো করে চলে এলাম। আমাদের সাথে টোটোতে যাবার সময় যে মেয়েটা গেছিলো, একটা মেয়ে পাশে বসেছিল, আসার সময় ঘটনাচক্রে সেই মেয়েটা আবার আমাদের সাথেই এলো। তখন আবার গল্প করতে করতে চলে এলাম। আসার পরে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে তখন দুপুরের দিকে আর ভাত খাইনি, দুপুরের দিকে বিরিয়ানি খেয়েছিলাম, যেহেতু রান্না করা হয়েছিল না, পরে রান্না করা হয়েছিল বাড়িতে এসে। তাই দুপুরের দিকে বিরিয়ানির সঙ্গে সঙ্গে একটু নাজিরপুর থেকে মিষ্টি দই এনেছিলাম। দইটাও ভালো ছিল, দইটাও বেশ সুন্দর ছিল। তার সাথে একটু ফ্রুট খেলাম, আরও কত কী। আর আমার খুব কাছের একটা মানুষ, মানে একটা নয় দুজন মানুষ আর কি, তারা আমার জন্য অনেক কিছু জিনিস পাঠিয়েছে। কি বলবো, কিছুদিন আগেই তারা ভালো চানাচুর, সেই দিন আনমালের মনে হয় চানাচুরটা, কি জানি যদি ভুল না হয় আমি, তবে এই যে পার্সিমন ফলটা ক অনেক দিন ধরে বলছে তোর জন্য একটু ফল পাঠাবো, যেহেতু এটা তো বেশ ভালোই দাম আছে, আর আমাদের এইদিকে পাওয়া যায় না, পাও অনেক খুঁজতে হবে আর কি। তো তাই সেখান থেকেই তারা পাঠিয়ে দিয়েছে। আর বিরিয়ানিটা আমি খেলাম, আমার মাকে দিলাম, আর একটু ক্যামেরা বন্দি করে দিলাম। জানি যে তোমরা হয়তো বলবে যে সারাদিন কি বিরিয়ানি নিয়ে চললো, না তেমনটা না, কিন্তু তবুও খেতে যেহেতু ভালো লেগেছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই এবার দেখো কতগুলো জিনিস দেখছো। এই হলো বড়ি, এটা হচ্ছে কিসের যেন বিউলির ডালের বড়ি। এই বড়িটা মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর এই পাঁপড়টা খেতে কি ভালো লাগে। আমি যখন তাদের বাড়ি গেছিলাম তখন তারা এই পাঁপড়টা আমাকে খেতে দিয়েছিল। তো আমি বলেছিলাম, এই তোদের এই পাঁপড়টার নাম কী রে? তো আমার জন্য সেই মুহূর্তে কিছু বলেনি, কিন্তু হঠাৎ করে পেয়ে গেলাম। আর এই দেখো চানাচুর আর এই মিষ্টি, মিষ্টিগুলো কিন্তু সেই স্বাদের ছিল। সব জিনিস পেয়ে আমি তো খুশিতে একেবারে আনন্দে উল্লাসে আর আমার ঠিকানা নেই। কেননা কতদিন ধরে ভাবছিলাম যে এই ফলটা খাবো, ফাইনালি ফলটা হাতে পেলাম, মনটা বেশ ভালো হলো। ভালোবেসে যদি কেউ তোমার জন্য কিছু একটু সামান্য পাঠায় না, সেটাই মনে হয় যে না, আমার জন্য সে ভেবেছে, আমার কথা সে মনে রেখেছে, তার মানে তার মনে কোথাও না কোথাও আমি আছি। দিলেই শুধু মনে থাকে এমনটা না, কিন্তু সেক্ষেত্রে একটা চকলেট দিলেও ভালো লাগে। আর আমাদের এই কাছের মানুষটা সব সময় তারা চায় কখন কিছু তাদের ভালোবাসার মানুষের জন্য পাঠাবো। যাই হোক, সন্ধ্যার দিকে একটু এই পাঁপড়টা ভাজলাম, দেখি তো টেস্ট করে কেমন হ্যাঁ হয় আর কি। সত্যি তবে কি এই পাঁপড়টা বেশি রকম তেল গরম করলে আবার পুড়ে যাবে। আর তার সঙ্গে দেখো এখানে চা হচ্ছিল সন্ধ্যার জন্য। আর সন্ধ্যার দিকে চায়ে বরাবর আমাদের তো লাল চা হয়, আদা আর গোলমরিচ লবঙ্গ তারপরে চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে যে আদার যে নির্যাসটুকু বেরিয়ে যায়, এতে চায়ের ফ্লেভারটা আরও ভালো হয়।